তো নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। তো সেই দুর্গা উৎসব দু হাজার চব্বিশে আপনারা কলকাতা, কল্যাণী, জিরাট, বনগাঁ এবং আরও বিভিন্ন প্রান্তের অনেক দুর্গাপূজা, বিশেষ করে মেদিনীপুরে কিন্তু দুর্গাপূজার যে প্রতিমার কাজ, সেখানকার যে শিল্পীরা অনেক বেশি মানে দক্ষ বিভিন্ন ধরনের এই প্যান্ডেল বা দুর্গাপূজা এই সমস্ত প্রস্তুতিতে। তো আমি আজ আপনাদের নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বাদকুল্লা। তো দু হাজার তেইশ সালে আমি একবার এসেছিলাম বাদকুল্লার দুর্গাপূজা, যে সমস্ত প্রস্তুতি এবং পূজা যা দেখিয়েছিলাম, পূজার প্যান্ডেলগুলো, সেগুলো আমি কিন্তু দেখে অবাক হয়েছিলাম। কিন্তু বনগাঁর থেকে অনেক ভালো ভালো পুজো এখানে হয়। তো আজ এসেছি বাদকুল্লা, সে দুর্গাপূজা প্রস্তুতি কেমন, কোথায় কি হচ্ছে আমার এই ভিডিওতে আপনারা বাদকুল্লায় আসা থেকে শুরু করে কোথার থেকে, স্টেশন থেকে কাছে বা দূরে সমস্ত বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আজকে আমার এই সফরে আপনাদের নিয়ে যাই সেই বাদকুল্লার দুর্গাপূজার প্রিপারেশান দেখাতে। তো এখন এসে পৌঁছালাম রানাঘাট। এখান থেকে বাদকুল্লার ভাড়া মাত্র পাঁচ টাকা লোকাল ট্রেনে। তো ট্রেনের জন্য ওয়েট করছি, সোজা বাদকুল্লা চলুন আমার সাথে, তারপরে এক এক করে সমস্ত কিছু দেখাবো আপনাদের।
গ্যাস হবে না, পায়খানা পরিষ্কার হবে, নাকে রক্ত হবে।
তো দেখুন কত ভিড়, এখান থেকে সবাই লালগোলাতে যাবে আর আমরা চলে এলাম বাদকুল্লাতে। তো এবার ওই সামনে বাদকুল্লার যে মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বারের দিক দিয়ে আপনাদের বেরিয়ে যেতে হবে। তো চলুন। তো এই যে হচ্ছে স্টেশন থেকে নেমেই পুরো আপনারা স্টেশন থেকে এক নম্বর থেকে দেখতে পারবেন, এটা হচ্ছে ক্লাব সমিতি। এদের যে থিমটা করছে এটা দেখুন থিমটা, আর সামনে গিয়ে দেখাচ্ছি, দেখেন স্ট্রাকচারটা কত বড় কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু স্টেশনের মাঠ আর কি, ক্লাব সমিতি যাকে বলে। তো এই যে হচ্ছে তার বিরাট বড় স্ট্রাকচার তৈরি করেছে, খুব সম্ভবত আমার মনে হচ্ছে এটা রাম মন্দির হতে পারে। তো স্টেশনের সামনেই আপনারা দেখলেন যে এক নাম্বার থেকে বেরিয়েই এটা করছে রাম মন্দির। এটা আপনাদের দেখতে পারলেন যে কোনটুখানি কাজ কমপ্লিট হয়েছে। আর তবে স্টেশনে ঢোকার মুহূর্তে ওখানে ঠিক বাজারে আর একটা কিন্তু পুজো হয় যেটা খুবই বড় করছে, তো সেই দিকে আপনাদের নিয়ে যাব। তো চলুন, এখন আমি আছি এই এক নাম্বার থেকে বেরিয়ে এই রাস্তা দিয়ে সোজা যাব অনামি ক্লাব। তো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে আমরা এসে পৌঁছে গেলাম অনামি ক্লাবের সামনে। তো চলুন অনামি ক্লাব এবার কি তাদের থিম, দু হাজার চব্বিশ সালে কি তাদের স্পেশাল থিম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দু হাজার চব্বিশের উনষাটতম বর্ষপূর্তি উপলক্ষে অনামি ক্লাব তাদের দু হাজার চব্বিশের যে থিম সেটা কিন্তু হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকমটাই তৈরি হবে। আর কতটা কি তৈরি হচ্ছে, আর এখানকার যে মানে ডেকোরেটার্স এবং অন্যান্য যে প্রতিমা সজ্জাতে আছে সে কিন্তু কাঁথি বা পূর্ব মেদিনীপুরের। একটু আগে আপনাদেরকে বলছিলাম, দেখেন পূর্ব মেদিনীপুরের থেকে শিল্পী নিয়ে এসছেন, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সুবীর পাল দ্বারা এটা নির্মিত হচ্ছে। তো চলুন দেখি কতটা কি কমপ্লিট হয়েছে। তো এটা হচ্ছে অনামি ক্লাবের একদম সামনে। তো দেখতে পাচ্ছেন এই থিমটা বেশ বড় হচ্ছে। এটা জারোয়া উপজাতিদের মানে একটা বিশেষ থিম করতে চলেছে এই বছর। চলুন একবারে আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে সেটা নিয়ে গিয়েও দেখাই। তো প্রবেশ করলাম জারোয়া উপজাতিদের যে বিশেষ থিম করছে অনামি ক্লাব দু হাজার চব্বিশে, তার মধ্যে বেশ হাইট করেছে এখানে।
তো চলুন ভেতরটায় কত কি কাজ হয়েছে সেটা দেখে আসি। ভাই তোমাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানেই।
তাই? আচ্ছা, থিমের নাম কি জানো?
না থিমে না থিমটার নাম জান।
সাঁওতাল বা আন্দামানের জারোয়া প্রজাতির, তাই তো?
হুম, ওরকমই কিছুটা হচ্ছে।
ও আচ্ছা, দেখেন এই যে হচ্ছে তার ভেতরকারের কাজপত্র সব কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আপনাদের এখানকারের যে শিল্পীটা সেটা কি মেদিনীপুর থেকে আনা?
মেদিনীপুর থেকে, হ্যাঁ,
মেদিনীপুরেই তো এই সমস্ত কাজ বেশি বিখ্যাত আর কি। আপনারাও কি মেদিনীপুর থেকে এসেছেন?
মেদিনীপুর থেকে এসেছি।
ও আচ্ছা, কতদিন রয়েছেন এখানে?
প্রায় দেড় মাস
দেড় মাস আগে থেকে শুরু হয়ে গেছে, তাই তো?
শুরু হয়েছে। হ্যাঁ,
এই থিমটার অ্যাকচুয়াল নাম কি?
এটা সাঁওতালির একটা
সাঁওতালি সংস্কৃতির একটা ইয়েতে ইয়ে চিত্রতে তৈরি হচ্ছে।
সেটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। তো আপনারা দেখতে পারলেন এখানে কতটা কি কাজ কমপ্লিট হয়ে গেছে। এনারা দেড় মাস ধরে এখানে কাজ করছেন। তো সাঁওতালি সম্প্রদায় বা আন্দামানের জারোয়া উপজাতিদের সেই রাজার যে জায়গাটা, সেই জায়গাটার একটা আদলে তৈরি হচ্ছে এটা। তো চলুন অনামি ক্লাব কি করেছে সেটা তো আপনারা দেখতে পারলেন। এইবার আপনাদের নিয়ে যাই সামনের দিকে। তো বাদকুল্লায় আরও অনেক বড় বড় পূজা মণ্ডপ উপহার দেবে দু হাজার চব্বিশে। তো চলুন আমার সাথে সেখানে। তো দু হাজার তেইশ সালের দুর্গাপুজোতে এই অনামি ক্লাব কিন্তু একটা বৌদ্ধ মন্দির করেছিল, যেটা খুব সুন্দর। আর সেই বৌদ্ধ মন্দিরটা পরবর্তীতে দু হাজার তেইশ সালেই কালী পুজোতে নিয়ে যাওয়া হয়েছিল বাগদাতে, মানে সীমান্তবর্তী একটা গ্রামে। তো সেই বৌদ্ধ মন্দিরটা কিন্তু এই বাদকুল্লায় প্রথম হয়েছিল দু হাজার তেইশ সালে। তো এইবার কোনটা প্রথম হয় বা কি হয় সেটা আপনারা পরবর্তীতে যে সময় কমপ্লিট হবে বুঝতে পারবেন। তো এই জাস্ট অনামি ক্লাব থেকে বেরোলাম, বেরিয়ে সামনে হাঁটা পথে মাত্র তিন চার মিনিট অন্তর অন্তর আপনারা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন। তো দেখুন এই যে হচ্ছে রাস্তা, একদম পাকা রাস্তা বরাবর আপনারা একদম হেঁটে সোজা চলে যাবেন। আর ওখান থেকে গিয়ে কিন্তু পরপর তিন চারটে বড় বড় প্যান্ডেল পাবেন। তো বাদকুল্লা মোটরস অ্যাসোসিয়েশন দেখেন বিশ্বকর্মা পুজোরও প্যান্ডেল বানিয়ে দিয়েছে। তো অ্যাকচুয়ালি একদিকে চলছে দুর্গাপূজা প্রস্তুতি, আর আরেকদিকে যে মোটরস অ্যাসোসিয়েশন তাদের বিশ্বকর্মা আমাদের ইঞ্জিনিয়ার্স, গড অফ ইঞ্জিনিয়ার্স, তো তার জন্য কিন্তু সেইগুলো হচ্ছে একসাথে আপনাদের বিশ্বকর্মা পূজার প্রস্তুতিও দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে হাঁসখালি এগারো পয়েন্ট পঞ্চাশ কিলোমিটার বোর্ড রয়েছে এদিকে। তো একদম বাদকুল্লার মেন মোড়ের মাথায় এসে উপস্থিত হয়েছে। আর এখানে হচ্ছে এনবিসি অর্থাৎ নিউ বয়েজ ক্লাব, এখানে কিন্তু খুব ভালো দুর্গাপূজা আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এই দুর্গাপূজা কি করেছে। তো এখানে কিন্তু আগের বার একটা বৌদ্ধ মন্দির করেছিল, মানে বিরাট হাইট ছিল দু হাজার তেইশ সালে। আর এইবারও সেরকমই আদব কায়দা মনে হচ্ছে, কিন্তু ডিজাইনটা একটু আলাদা হতে পারে। তো এখানকার এই প্যান্ডেল আপাতত এই পর্যন্ত কমপ্লিট হয়েছে, তবে এই একেবারে মেন রোডের গায়ে কিন্তু হয় এটা এনবিসি। তো এখানের যে ফেস্টুনটা দেওয়া আছে ভেতরে দেওয়া আছে, তো চলুন সেটা একটু দেখে নিয়ে আসি। আর একবারে আপনাদেরকে দেখাই, দেখেন ভেতরটা কেমন তৈরি হয়েছে। আর এই যে হচ্ছে N B C Badkulla national boys club, এনা এদেরও কিন্তু উনষাটতম বর্ষপূর্তি উপলক্ষে এটা তৈরি করছে।
তো এখানে প্যান্ডেলের যে সমস্ত কর্মকর্তারা আছে এবং যে ক্লাবের যারা আছেন তাদের কাছে শুনে দেখা গেল এই যে থিমটা করছে এনবিসি ন্যাশনাল বয়েজ ক্লাব, তো তারা কিন্তু করছে শিল্পীর চিন্তাধারায় একটা থিম তৈরি করছেন, আর দু হাজার চব্বিশ সালে এটাই তাদের উপহার। তো এটা আপনাদের কাছে দেখালাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো এবার আমরা সামনের দিকে যাচ্ছি, চলুন। তো আস্তে আস্তে এসে আমরা পৌঁছে গেলাম বাদকুল্লা চৌমাথা মোড়। তা চৌমাথা মোড় যেতে যেতে চোখে একটা দোকান পড়লো, মাউন্ট রেস্টুরেন্ট। দেখেন এখানে রাইস আনলিমিটেড, আশি টাকার বিরিয়ানিতে রাইস আনলিমিটেড। আপনারা দেখেছেন? যদি দরকার হয় একেবারে যে শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা, তার সামনে এসে এই মোড়টা এসে এই যে হচ্ছে দোকানের লোকেশান, দেখেন মাউন্ট বিরিয়ানি। তো এখানে আশি টাকায় কিন্তু রাইস আনলিমিটেড পাবেন, তবে টেস্টটা একটু কনসিডার করতে হবে। তো চলুন, তো মেন রোড থেকে হাঁটা পথে আর পাঁচ মিনিট ডান দিকে হেঁটে বেরিয়ে আসলাম, যেটা হচ্ছে পল্লীশ্রী যে ক্লাব, সেটা এবার করছে রাজস্থানের এক বিরাট প্যালেস। তো কি করছে সেটা আরও ডিটেলস জানতে পারবেন, তো চলুন। তো এটা হচ্ছে পল্লীশ্রী সমিতি, আর এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর তাদের বাঁশের স্ট্রাকচার, খুব সুন্দর লাগছে কিন্তু এটা দেখতে। তো থিমটার নাম আমি আপনাদের জানাচ্ছি, তার আগে ভেতরে কতটা কি হয়েছে কাজটা দেখে আসি। ভাই তোমাদের বাড়ি কি এখানেই? তাই কি হচ্ছে এই থিমের নাম কি জানো?
আমি তো এখানে নতুন এসেছি, আমি জানি।
তোমরা জানো থিমের নাম কি? জানো না? তাই? হ্যাঁ একদম। তো যাই ভেতরটা দেখি। তো এই যে হচ্ছে এর ভেতরটা, যেখানটা এসে আমি উপস্থিত হলাম, এখানটায় থাকবে প্রতিমা, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এর ভেতরে উপরে থাকবে ঝাড়। তো আপাতত এই পর্যন্তই কমপ্লিট হয়েছে। আচ্ছা কাকু ভালো আছেন? আচ্ছা আপনি কি শিল্পী নাকি? আচ্ছা এটা রাজস্থানের অ্যালবার্ট প্যালেস হচ্ছে। কতদিন ধরে কাজ করছেন আপনারা?
এখানে এক মাস হয়ে গেল।
এক মাস। আচ্ছা এখানে যে প্রতিমাটা থাকবে সেটা কোথা থেকে? কৃষ্ণনগর থেকে আনা হবে নাকি? ও আচ্ছা, প্রতিমাতেও বিশেষ চমক থাকছে। আর লাইট আলোকসজ্জা থাকবে কি?
হ্যাঁ থাকবে।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমার পেছনে দেখো কত ভাইরা, এরা সব এই পল্লীশ্রী ক্লাবেরই, তো এরা আমার সাথে সঙ্গ দিচ্ছে। টাটা ভাই, ভালো থাকবে সবাই। তো দু হাজার চব্বিশ সালে এই পল্লীশ্রী ক্লাব বাদকুল্লার এনাদের যে এইবারের থিমটা দু হাজার চব্বিশের উপস্থাপনা, সেটা হচ্ছে রাজস্থানের অ্যালবার্ট প্যালেস, যেটা তাদের ছাব্বিশ বছর পূর্তি উপলক্ষে তারা তৈরি করছেন। তো এটা আপনাদেরকে দেখালাম, আপাতত কোন পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো চলুন এবার নেক্সট কি আছে সেদিকে আপনাদেরকে নিয়ে যাই।
ওখান থেকে আবার পাঁচ মিনিট হাঁটা পথে চলে এলাম বাদকুল্লার কেন্দ্রবিন্দু, মানে অ্যাকচুয়ালি ইউনাইটেড ক্লাবের মোড়। তো ইউনাইটেড ক্লাব এবার দু হাজার চব্বিশ সালে কি থিম উপহার দিচ্ছে চলুন আপনাদেরকে দেখে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদকুল্লার একটা ফেমাস শিবা টেম্পল। তো বাদকুল্লার কেন্দ্রবিন্দু হচ্ছে এই জায়গাটাই। তো এই সামনে দেখা যাচ্ছে ইউনাইটেড ক্লাবের প্যান্ডেলের স্ট্রাকচার। তো চলুন, তো এটা সেই সুন্দর শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, একদম বাজারের মধ্যে। তো আমি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম, আর এই দেখেন ইউনাইটেড ক্লাবের প্যান্ডেলের স্ট্রাকচার। তবে এটা কিন্তু হয় একদম রাস্তার সামনে। তো এটা হচ্ছে মেন রোড, এইটা একটা চৌমাথা। তো সেই রাস্তার সামনে করেছে প্যান্ডেলটা। দু হাজার তেইশ সালের দুর্গাপূজাতেও কিন্তু ইউনাইটেড ক্লাব খুব সুন্দর একটা থিম করেছিল, ধান দিয়ে পঞ্চশস্য এরকম একটা থিম করেছিল, খুব সুন্দর লেগেছিল। তো এইবার তাদের থিম কি সেটা চলুন শুনে আসি। তো বাদকুল্লা ইউনাইটেড ক্লাব, যেটা একটু আগে বললাম, আগেরবার করেছিল মশলার প্যান্ডেল পঞ্চশস্য, তো এইবার কিন্তু করছে মানে বাঁকুড়ার পোড়ামাটির প্যান্ডেল। তো এই সেই পোড়ামাটির প্যান্ডেলের স্ট্রাকচার দেখতে পাচ্ছেন কতটা হাইট নিয়ে তৈরি করেছে একদম রাস্তার পাশে। তো ভেতরকারে কোনো কাজ হয়েছে কি না সেটা আপনাদেরকে জানাচ্ছি বা দেখাচ্ছি, চলুন। এই চারিদিক দিয়ে এমন অবস্থা, ভেতরে যাওয়ার রাস্তাটাও বন্ধ। তো দেখুন ভেতরে কতটা কি কাজ কমপ্লিট হয়েছে। তো ভেতরে যাওয়ার রাস্তাটা হচ্ছে এই, দেখেন ভেতরে এই যে সাইকেলের রিং বেঁকিয়ে বেঁকিয়ে কি সুন্দর তৈরি করছে। আর এই যে ভেতরে কাজ চলছে পোড়ামাটির। এইগুলো হচ্ছে প্যান্ডেলের সব কিছু সরঞ্জাম। তো আপনাদের একটু বলে দিই, এই ইউনাইটেড ক্লাব এইবার তাদের যে থিমটা, ভেতরে গিয়ে আমি সঠিকটা পুরো জানতে পারলাম, এটা কিন্তু লাল মাটির দেশ, যেটা পুরোটা হচ্ছে পোড়া মাটির সমন্বয়। তো আপনারা যে সময় কমপ্লিট হবে সে সময় দেখতে পারবেন। আর তার আগে কিন্তু এই থিমদের যে থিম মেকার এবং এখানকার ক্লাবের একটা রেস্ট্রিক্টেড আছে, মানে ব্যাপারটা হচ্ছে যদি কমপ্লিট না হয় তার আগে এনারা কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে এটা রিভিল করছেন না, এনারা এটা একটু সংযত রাখছেন। তো এই ছিল ইউনাইটেড ক্লাবের পোড়া মাটির দেশ। তো এবার চলুন সামনে আর কি আছে দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এটা বাদকুল্লার ব্রিজ। তো ইউনাইটেড ক্লাব থেকে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসার পরেই আপনারা এই ব্রিজটা পাবেন, আর এই ব্রিজের ওই মাথায় আরও দুর্গাপূজা হয়। তো চলুন আপনাদের সেটাকে নিয়ে যাই। তো চলে এলাম, দেখেন ওই যে উদয়ন সংঘ, আর উদয়ন সংঘের এই যে মাঠ, তো মাঠটা একটু আপনাদের দেখাচ্ছি আজকের পরিবেশ। তো আজকে চলছে কিন্তু ফুটবল খেলা। তো বিরাট বড় এই মাঠে খুব সুন্দর ফুটবল খেলা, আর দেখেন কত দর্শক দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে উদয়ন সংঘর ক্লাবের মাঠ। তো চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই উদয়ন সংঘতে। তো সেখানে দু হাজার চব্বিশের দুর্গাপুজোর থিম কি করেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো এই যে হচ্ছে উদয়ন সংঘ, এটা একদম রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে গাংনী উদয়ন সংঘ।
তো এটা ছিয়াত্তরতম বর্ষপূর্তি, মানে আগের বছর গেছিল এদের প্লাটিনাম জুবিলি, তো ছিয়াত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে এই থিমটা তারা করেছেন। তো এটা মনে হচ্ছে এটা মায়াপুর ইস্কনের ইস্কন মন্দির হচ্ছে, মায়াপুরের ইস্কন মন্দির। তো আমার শেপটা দেখে সেরকমই মনে হচ্ছে। তো চলুন ভেতরে কতটা কি কাজ হয়েছে দেখে আসি। তো এই যে হচ্ছে গাংনী উদয়ন সংঘের থিমটা, তো এখানে থিমের নাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এটা মনে হচ্ছে স্বামীনারায়ণ টেম্পলের মতো লাগছে। তো এত বড় স্ট্রাকচার রাস্তার সামনে রেডি। তো চলুন ভেতরে কেমন কি কাজ হয়েছে দেখি। তো এই যে হচ্ছে প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছেন শোলার কাজ হচ্ছে, সমস্ত মিস্ত্রিরা শোলা দিয়ে দেখেন কত সুন্দর ডিজাইন করছেন এনারা, কি সুন্দর লাগছে কিন্তু। এ দেখেন ময়ূর টয়ূর সমস্ত কিছু শেপ তৈরি করা হচ্ছে। দেখেন এখানে থাকবে প্রতিমা আর ওপরে হবে একটা ঝাড়। দেখেন কত সুন্দরভাবে তারা কারুকার্য করছে, শোলা দিয়ে কেটে কেটে কি সুন্দর ডিজাইন করছে, দেখুন কি সুন্দর লাগছে এটা। তো দেখতে পাচ্ছেন এখানে দক্ষ কারিগরেরা তারা শোলা দিয়ে কি সুন্দর শেপ তৈরি করছে। আচ্ছা দাদা, এই শোলা দিয়ে যে এই শেপটা তৈরি করছেন এটা কি মন্দিরের ভেতরে পড়বে ডিজাইনের মধ্যে? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ধুবুলিয়াতে।
ধুবুলিয়া। আচ্ছা আচ্ছা, এই থিমটার নাম কি হচ্ছে একটু যদি বলেন?
বল নাম্বার।
বলেন দাদা, দাদারা লজ্জা পাচ্ছে মনে হচ্ছে।
না না, লজ্জা না, এই এইটা অরিজিনাল নামটা আমরা জানি না ঠিক।
আচ্ছা, আমার না শেপটা মনে হচ্ছে অনেকটা স্বামীনারায়ণ টেম্পল, আবার বাইরের স্ট্রাকচার দেখে মনে হচ্ছে যে মায়াপুরের মন্দির,
না, মায়াপুরের না, ওই স্বামীনারায়ণ ওইটা ওই টাইপের।
স্বামীনারায়ণ টেম্পল। আগের বছরও তাই হয়েছিল, আমেরিকার স্বামীনারায়ণ টেম্পলের আদলে দু হাজার তেইশ সালে আপনাদের এই গাংনী উদয়ন সংঘ একটা দুর্গাপুজোর থিম তৈরি করেছিল। এইবারও তাহলে স্বামীনারায়ণ টেম্পলই হচ্ছে এরকম, তাই তো? একটু আলাদা, তাই তো? দেখেন এনারা কত সুন্দর কাজ করছে, এই দেখেন শোলা কাটছে কি সুন্দরভাবে। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। ওখানে কি সুন্দর সুন্দর শেপ তৈরি করেছে এনারা। আর এটা হচ্ছে প্রবেশপথ। তো গাংনী উদয়ন সংঘের ভেতরে দাঁড়িয়ে আছি। তো এখানকার যে থিমটা অ্যাকচুয়ালি আপনাদের বলতে মানে একটু অসুবিধাই হচ্ছিল এই কারণে যে ওদের যে ফেস্টুন বা ব্যানারটা তৈরি করেছে সেখানে কিন্তু এই যে থিমের নামটা দেওয়া নেই, শুধু একটা মন্দিরের ছবি দেওয়া আছে, যা দেখে আমি অনুমান করলাম মোটামুটি মনে হয় স্বামীনারায়ণ টেম্পল হতে পারে। তো হয়তো কি আছে আমি জানি না, কারোর যদি জানা থাকে, আগে যদি কেউ এসে থাকেন বা কেউ যদি বাদকুল্লার এই এলাকার হন, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই উদয়ন গাংনী গাংনী উদয়ন সংঘের যে থিমটা তার নামটা কি।
তো গাংনী উদয়ন সংঘের এই যে হচ্ছে চিত্রটা দেখতে পাচ্ছেন, এই থিমটাই এনারা তৈরি করছে। তো এরপরে আর একটাই বাকি আছে, সেটা হচ্ছে রেল লাইনের ওই জায়গায় দিয়ে যেতে, অ্যাকচুয়ালি রেল লাইনের যে এক নম্বর প্ল্যাটফর্ম সেই দিকে যেতে গিয়ে বাঁধবে। তো চলুন সেইটা দেখানোর চেষ্টা করি যে সেই থিমটা কি করেছে। তো এই যে হচ্ছে রেল লাইন বা তার প্রথম গেট, তো প্রথম গেট স্টেশন থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন ওই যে হচ্ছে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, যেটা করছে অক্ষরধাম মন্দির। তো চলুন, তো এটা দেখতে পাচ্ছেন এখন একদম স্টেশনের এক নম্বরের দিকে প্রথমেই এটা এটা হচ্ছে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। তো তার যে থিমটা কত বড় হয়েছে। তো আমি এখন এখানে চলে আসলাম, আর প্রায় সন্ধ্যা নামানামো অবস্থা। তো এখানে সারা মাঠে আপনারা দেখতে পাচ্ছেন পুরো মানে প্যান্ডেলের সরঞ্জাম রয়েছে। আচ্ছা কাকু, এই ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের থিমটা কি হচ্ছে জানেন কি?
অক্ষরধাম মন্দির দিল্লি।
অক্ষয়ধাম মন্দির দিল্লির।
অক্ষরধাম মন্দির দিল্লি।
আচ্ছা, অক্ষরধাম মন্দির। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির, কি সুন্দর, কতটা বড় হচ্ছে। তো এখন তড়িঘড়ি করে খুব কাজ করছে, আর আপাতত এই পর্যন্তই কিন্তু কাজটা হয়েছে। দেখেন এখনো প্রচুর কাজ বাকি রয়েছে। তো এই হচ্ছে অক্ষরধাম মন্দির, এটা একেবারে স্টেশনের থেকে দেখা যায়। তো এটা হচ্ছে এখন চলে আসলাম ভ্রাতৃশ্রী, এটা হচ্ছে স্টেশনের তিন চার নাম্বারের দিকে। তো ভ্রাতৃশ্রীর সামনে একটা লাইটিং করেছে। আমি প্রথমে ভাবছিলাম যে দুর্গাপুজোর লাইটিং, তো পরে দেখছি যে না। তো চলুন, এখানে কীর্তন হচ্ছে, তার লাইটিং এটা। তো এটা হচ্ছে ভ্রাতৃশ্রী। আগেরবার কিন্তু এই ভ্রাতৃশ্রীতে দু হাজার তেইশে একটা বৌদ্ধ মন্দির হয়েছিল, আর তার মধ্যে খুব সুন্দর মানে আলোকসজ্জা ছিল দু হাজার তেইশ সালের দুর্গাপুজো। তো এইবার করছে কিন্তু, আচ্ছা বলছি তার আগে দেখো ছেলেপেলেরা ফুটবল খেলছে, দেখো। তো এখান থেকে আমাকে পালাতে হবে, না হলে শর্ট লাগবে। দেখো কত ছোট ছোট ছেলেপেলেরা সবাই ফুটবল খেলছে। তো এই যে চলে আসলাম ভ্রাতৃশ্রী। তো চলুন দেখি কি করেছে। তো ভ্রাতৃশ্রী সংঘতে চুয়ান্নতম বর্ষপূর্তি উপলক্ষে এখানে কিন্তু করছে রাম মন্দির। তো রাম মন্দিরের একটা বিশেষত্ব আছে, সেটা বলে দিই। এই যে রাম মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে রাম মন্দিরের স্ট্রাকচার বা এই যে বানাবাট রয়েছে, তো এই রাম মন্দিরটা কিন্তু সেকেন্ড অপশান ছিল। অ্যাকচুয়ালি যেই রাম মন্দির তো অনেক কটা ডিজাইন বা মানে বিভিন্ন ধরনের যে আর্কিটেক্ট ছিল, তাদের মধ্যে কিন্তু একটা রাম মন্দির যেটা অযোধ্যায় তৈরি হয়েছে, সেই রাম মন্দিরটা বাস্তবায়িত হয়েছে। আর সেকেন্ড যে অপশানটা ছিল, সেই রাম মন্দিরের আদলে কিন্তু বাদকুল্লার এই ভ্রাতৃশ্রী তাদের এইবারের দুর্গাপূজা দু হাজার চব্বিশের সেই থিমটা তৈরি করা হচ্ছে। তো চলুন সামনে নিয়ে গিয়ে দেখাই যে কতটা কি কাজ করেছে।
তো আচ্ছা, ইনি আমাদের দেখাবেন যে অ্যাকচুয়ালি রাম মন্দিরটা যে সময় পুরোপুরি কমপ্লিট হবে সে সময় কেমন লাগবে। তো ওই রাম মন্দিরটা যেটা করবেন আর কি, সেটা কিন্তু এনারা মানে ফেস্টুনের মধ্যে রিভিল করেননি। তো এখানে আপাতত এই কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একেবারে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে হচ্ছে সেই রাম মন্দিরটা, দেখেন কি সুন্দর লাগছে। এটা কিন্তু যে সময় কমপ্লিট হবে সেই সময় এত সুন্দর লাগবে দেখতে। আচ্ছা, আপনাদের এইটা কল্পনায় আসলো কি করে?
এটা আমরা মানে এই সম্বন্ধে গল্পটা শুনেছি, যেহেতু আমাদের পাল এবার যে রাম মন্দিরের কাজটাই, আসল রাম মন্দিরের যে গেট সেটা নির্মাণ করেছিল, এবার আমাদের যে প্রতিমা তৈরি করছে প্রদীপ পাল, তিনি তার মুখের থেকে কিছুটা আমরা গল্প শুনেছিলাম যে
মানে চারিদিকে তো আসল রাম মন্দিরটাই হচ্ছে, যেটা বাস্তবায়িত হয়েছে। মানে আসল রাম মন্দিরের গেটটা উনি নির্মাণ করেছেন,
নির্মাণ করেছেন উনি, কাজ করছেন
হ্যাঁ হ্যাঁ উনিই আমাদের প্রতিমা এবার
কাজ করছেন।
এখনো রানিং।
বানাচ্ছেন। হ্যাঁ
উনি আমাদের প্রতিমা
বাবা, কই উনি আছেন এখানে?
না উনি নেই,
বানাচ্ছেন না, ওনার উনি
প্রদীপ পাল।
উনি প্রতিমা তৈরি করছেন। উনি শুধু রাম মন্দির নয়, নতুন সংসদ ভবনের ভেতরের মানে আর্কিটেক্টের সমস্ত কাজগুলোই উনি করেছেন।
কাজও করছেন
বাবা, খুব একেবারে প্রতিভাবান শিল্পীকে আপনারা নিয়ে এসেছেন।
হ্যাঁ, আর রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত উনি।
ও আচ্ছা আচ্ছা
উনি সাজেস্ট করেছিলেন যে এরকম ধরনের আপনারা দেখতে পারেন, যেটা সেকেন্ড স্টেজে বাদ গেছে। উনি যেহেতু আমাদের থেকে এই বিষয়ে নলেজটা অনেক বেশি এবং এটা সম্বন্ধে জানে উনি, ওনাকেই সিলেক্ট করেছিলাম যে একটা ভালো কিছু মণ্ডপ যাতে তৈরি করা যায়
আচ্ছা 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 আচ্ছা, বা উপহার দেওয়ার জন্য।
উপহার দেওয়ার।
সেরকম একটা ছবি দেওয়ার জন্য, তাই উনি ওটা সাজেস্ট করেছিলেন।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
Thank you.
তো আপনাদের এক একটা খুব সুন্দর ইনফরমেশান আমি জানতে পারলাম, আপনাদেরকেও জানিয়ে দিই। তো মুর্শিদাবাদের কালীগঞ্জ এলাকার প্রদীপ পাল, যে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন শিল্পী, তিনি কিন্তু অযোধ্যার রাম মন্দিরের যে গেটটা, তার ডিজাইন তার হাতের আর্কিটেক্ট, তার হাতে তৈরি করা। সেই প্রদীপ পালই কিন্তু এখানকারের এই মন্দিরের মানে এইভাবেই বানাতে হবে এই ডিজাইনে, তাই সেই প্রদীপ পালই কিন্তু এইটার আর্কিটেক্ট, মানে উনি এইটার কে তৈরি করছেন। এবং এই যে মানে প্রতিমাটা থাকবে, সেই প্রতিমাটাও কিন্তু এই বাদকুল্লার ভ্রাতৃশ্রী ক্লাবের দু হাজার চব্বিশের প্রতিমা বিশেষ আকর্ষণ হবে। তো এই ছিল ভ্রাতৃশ্রী ক্লাব। আপনাদের কাছে এই টোটালটা কেমন লেগেছে অবশ্যই আপনাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল দু হাজার চব্বিশের দুর্গাপূজা প্রস্তুতি বাদকুল্লার। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের চোখে কোনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমি অবশ্যই আরেকবার আসবো, যে সময় কমপ্লিট হয়ে যাবে সে সময় আমি অবশ্যই এসে আপনাদের আবার এই বাদকুল্লার সব কটা দুর্গাপূজা আমি কভার করে যাব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা নতুন তাদের কাছে একটা রিকোয়েস্ট, তো আমার কিন্তু নাইনটি এইট পার্সেন্ট দর্শকরা তারা আমাকে সাবস্ক্রাইবই করেননি, তো তাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, এতে আমাদের আরও বেশি জোশ বেড়ে যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।